দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাগদেবী সরস্বতী মায়ের আরাধনায় ব্রতী হয়েছে গোটা রাজ্যবাসী। তার থেকে বাদ যায়নি স্কুল কলেজের শিক্ষার্থীরাও। একইভাবে শহর agartala র বিভিন্ন বনেদি বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষার্থীরা সাড়ম্বরে মায়ের আরাধনায় ব্রতী হতে দেখা গেছে। এদিন পুষ্পাঞ্জলি থেকে শুরু করে সমস্ত নিয়ম কানুন মেনে মায়ের আরাধনায় সামিল হয় প্রত্যেকেই। এ বিষয়ে একজন শিক্ষার্থী জানায়, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও তারা মায়ের পূজায় ব্রতী হয়েছে।
অনেক ভালোভাবে নেওয়া হয়েছে। আমরা স্টুডেন্টও যেমন কাজ করছি, তেমন স্যাররাও আমাদের সঙ্গে আছে সহযোগিতায়। আমরা অনেক ভালো করে পূজা করছি। আর সকাল থেকে বিকাল পর্যন্ত ভালোভাবে কাজ চলছে। আর পূজার আনন্দ খুব বেশি। আগে মূর্তি আনার সময়ও অনেক আনন্দ হয়েছে, এখন আনন্দ হচ্ছে, আর আজকে সারাদিন আনন্দ হবে।
আচ্ছা, মূর্তি কোন জায়গা থেকে আনা হয় আপনারা সব? কোন
আমাদের মূর্তি তো প্রভু বাড়ি থেকে নেওয়া হয়।
নেওয়া হয়।
হ্যাঁ,
আর আজকের দিনটা তো পুজো শেষ হলো, কেমন চলবে সারাটা দিন?
হ্যাঁ, অনেক ভালো চলছে, শুরু থেকে ভালো চলছে আর শেষ পর্যন্ত ভালো চলুক, আমরা এটাই চাই।
কেমন আসছে ছাত্রছাত্রীরা, কেমন আসছে?
অনেক ছাত্রছাত্রী এসেছে, আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমাদের পুজোর কাজ করেছে আমাদের সঙ্গে।
আর এবছর পুজো কে করেছে? ও একটা সময় দেখা যায় একটা মেয়ে করতে দেখা যায়, তো
হ্যাঁ, আমাদের মেয়ে পুরোহিত দিয়ে পুজো করা হয়।
এবারও করা হয়েছে।
হ্যাঁ, পায়েল চক্রবর্তী দিদির নাম, এই দিদি আমাদের কলেজে পুজো করে।
দিয়ে পুজো করানো হয় সব। সববারই পুজো করে।